বন্ধুরা, আজ আপনারা শুনবেন বলিউডের সেই রহস্যময়ী সুন্দরী ভূতের কথা, যিনি রূপলী পর্দায় যতটুকু রহস্যময়ী বাস্তব জীবনে ততোধিক রহস্যময়ী। এমন অসামান্য সুন্দরী সুদক্ষ অভিনেত্রী কেন তার কেরিয়ারে মাত্র 3টি ছবিতে অভিনয় করেই হারিয়ে গেলেন কালের অতলান্তিক অন্ধকারে, তা কেউ জানে না। সেই রহস্য উন্মোচনের চেষ্টাতেই আমাদের আজকের এপিসোড। আমি শুভঙ্কর, দেখতে থাকুন GolpoKothar Desh।
चल मुझको सैर करा, जल्दी नहीं धीरे चल। ना जुल्म की मारी हूँ, ना सितम की मारी हूँ।
বন্ধুরা, আপনারা সকলেই জানেন এই বিখ্যাত অভিনেত্রীর নাম জ্যাসমিন। তার পরিবার, জন্মবৃত্তান্ত সবই যেন রহস্যে ঘেরা। আর আশ্চর্য বিষয় হল, তিনি সিনেমা জগতে যেন আঁধির মতো এলেন আর তুফানের মতো চলেও গেলেন। এর কারণ খুঁজতে গিয়ে আমাদের কাছে একটি চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। শোনা যায়, তার এই সৌন্দর্যে মোহিত হন এক আন্ডারওয়ার্ল্ড ডন। ব্যাস, এই খবর বলিপাড়া চাউর হতেই সমস্ত পরিচালক থেকে শুরু করে নির্দেশক, প্রযোজক সকলেই হতচকিত হয়ে যান। নিজেদের গা বাঁচাতে এরা প্রত্যেকেই অভিনেত্রীর থেকে দূরত্ব তৈরি করতে শুরু করেন। এগিয়ে যাওয়ার পথ বন্ধ হয়ে যায় জ্যাসমিনের জন্যে।
मैं बिल्कुल बेसहारा, अकेली और अनाथ।
সমস্ত রকম কাজ হারিয়ে তিনি তখন দিশাহীন। তার উপর সেই আন্ডারওয়ার্ল্ড ডনের হাত থেকে বাঁচার চেষ্টায় তিনি তখন সিনেমাকেই ছাড়লেন না, দেশ ছেড়েও চলে গেলেন দূরে আমেরিকাতে। পরে এমন খবরও আসে যে তিনি আমেরিকাতে নয়, জর্ডানে রয়েছেন একজন যোগা প্রশিক্ষক হিসেবে। কিন্তু জীবনের ধাঁধা তো এত সোজা নয়। এই সমস্ত খবর মানুষ বিশ্বাস করতে শুরু করেছে এমন সময় খবর আসতে শুরু করে যে তিনি কোথাও যাননি, দেশেই আছেন, মুম্বাইতেই আছেন সকলের অন্তরালে। এক পরিচালকই নাকি ইচ্ছে করে আন্ডারওয়ার্ল্ড ডনের সাথে তার মিথ্যা সম্পর্কের খবর ছড়িয়ে তার কেরিয়ার নষ্ট করতে চেয়েছিলেন। তাহলে প্রথম থেকে শুরু করি। 1979 সালে পরিচালক এন.ডি. কোঠারির পরিচালনায় মুক্তি পায় বিনোদ খান্না জ্যাসমিন অভিনীত ছবি সরকারি মেহমান। কিন্তু এক প্রকার ফ্লপ হয় ছবিটি। এর 4 বছর পর আবার এন.ডি. কোঠারি তার পরবর্তী ছবি ডিভোর্স নিয়ে কাজ শুরু করেন। ফের একবার সুযোগ পান জ্যাসমিন। 1985 সালে মুক্তি পায় ছবিটি। মুখ্য ভূমিকায় অভিনয় করেন গিরিশ কার্নাড এবং শর্মিলা ঠাকুর, আর সহ অভিনেতা বিজেন্দ্র ঘাটকের বিপরীতে অভিনয় করেন জ্যাসমিন।
ছবিতে তার অভিনয় দক্ষতা ফুটে উঠলেও খ্যাতি লাভ এখনও বেশ দূরেই রইল। তবে একটা প্রাপ্তি এলো ঠিকই, তা হলো বিজেন্দ্র ঘাটকের বন্ধুত্ব। এই বিজেন্দ্র ঘাটকে রামসে ব্রাদার্সের 1980 সালে মুক্তিপ্রাপ্ত গেস্ট হাউস মুভিতে কাজ করে ফেলেছিলেন ইতিমধ্যে। এরপর তার কাছে প্রস্তাব আসে ভিরানা ছবির। ছবির গল্প শুনে তার মনে হয় জ্যাসমিন এই ছবির জন্যে সবচেয়ে সেরা চয়েস হতে পারে। রামসে ব্রাদার্সকে তড়িঘড়ি তার নামটি প্রস্তাব করেন। রামসে ব্রাদার্স দেখতে চান অভিনেত্রীকে। ব্যাস, প্রথম দেখাতেই সব ঠিকঠাক। তাদের দাবিও ছিল ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো ফ্রেশ মুখকেই নায়িকা হতে হবে, থাকতে হবে সুন্দর বড় বড় চোখ। এরপর পুরোদমে শুরু হলো ছবির শুটিং। কিন্তু অনেক আপত্তি সত্ত্বেও জ্যাসমিন অনেক আপত্তিকর দৃশ্যে অভিনয় করতে বাধ্য হয়েছিলেন।
उस दुनिया से इस दुनिया तक तुझको ढूंढती।
দীর্ঘ শুটিং শেষে ছবি সম্পূর্ণ হয়ে সেন্সর বোর্ডের কাছে পৌঁছালে অনেক বাদানুবাদের পরে প্রায় 46টি কাট করে ছবি মুক্তি পায় অবশেষে। তারপরেই বলিউডে শুরু হয় উথাল পাথাল। কে এই নায়িকা, তার খোঁজ করতে শুরু করেন সকলেই। এর মধ্যেই নাকি জ্যাসমিনের কাছে ফোন আসে সেই আন্ডারওয়ার্ল্ড ডনের। তাকে পাওয়ার জন্যে সে নাকি যা খুশি তাই করতে রাজি। একটা নবাগত অভিনেত্রীর কাছে এর চেয়ে দুঃখের এবং আতঙ্কের আর কি হতে পারে? শোনা যায় এর পরেই নাকি তিনি ভারত ছাড়েন এবং আমেরিকায় চলে যান। আবার কেউ কেউ বলেন জর্ডানে চলে যান। কিন্তু অনেক দিন পরে এর খোলসা হয়। এইসব থিওরি যে ডাহা মিথ্যে, কিছু কিছু প্রমাণও সামনে আসতে শুরু করে। জ্যাসমিনের এই অন্তরালে চলে যাওয়ার পিছনে নাকি আসল কারণ ছিল রামসে ব্রাদার্সের সাথে তার তুমুল ঝগড়া। ভিরানা ছবির শুটিং চলাকালীন অনেক আপত্তিকর দৃশ্যে অভিনয় করতে জ্যাসমিনকে বাধ্য করা হয়, যেগুলি নাকি স্ক্রিপ্টেই ছিল না। অত্যন্ত বিরক্ত হন অভিনেত্রী। কিন্তু রামসে ব্রাদার্স এর ফলে ভেতরে ভেতরে নাকি বিদ্বেষের আগুনে জ্বলছিলেন। তারাই নাকি ইচ্ছে করে গুজব রটিয়ে দেন আন্ডারওয়ার্ল্ড থেকে নাকি ফোন আসে জ্যাসমিনের কাছে। আসলে এই সময় এই সব বিষয় নিয়ে বলিউডের ওপর আতঙ্ক ঘুরপাক খাচ্ছিল। ভয়ে সব পরিচালক, নির্দেশক, প্রযোজক জ্যাসমিনের সাথে আর কাজ করতে রাজি হননি। ফলে ধীরে ধীরে কালের অন্ধকারে হারিয়ে যান এই অভিনেত্রী। কোথায় যান, কোথায় আছেন তা আজও রহস্যে ঘেরা।
কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, কেন তিনি নিজে সামনে এসে আসল সত্যটা প্রকাশ করলেন না? ইন্টারনেটে হাজারো থিওরি তাকে ঘিরে আবর্তিত হলেও কোনো নির্দিষ্ট সিদ্ধান্তে আসা যায় না। তবে সবচেয়ে বেশি চাঞ্চল্য ছড়ায় 2018 সালে, যখন স্যাম রামসে একটি প্রেস কনফারেন্সে ভিরানা 2 ছবির কাজ শুরু হবে বলেন। আর এই ছবিতে নাকি ফের একবার পর্দায় আসবেন।
मुझे वीराना पसंद है, समझे?
কিন্তু দুঃখের বিষয়, এর পরের বছরই স্যাম রামসের মৃত্যু হয়ে যায়। ভিরানা 2 ছবির চর্চা চলে যায় ঠান্ডা ঘরে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই তিনটি ছবি করার পর জ্যাসমিন কোথায় হারিয়ে গিয়েছিলেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।